আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমরা রয়েছি এখন বিক্রমপুর জাদুঘরে।
হ্যাঁ,
আমরা জাদুঘরের ভিতরে ঢুকবো, এখানে কিছু ঐতিহ্য রয়েছে, ওইগুলো দেখানোর চেষ্টা করব। পরিচালনা কমিটির টেবিল এটা, তারা এখান থেকে পর্যবেক্ষণ করেন।
খাওয়াইছি তো
খাওয়াইছে তো আবার লাভ পাচ্ছে থেকে খাওয়াইতে থেকে
লাফা হারা দিনই পারে, হারা দিনই তার খাবার ব্যবস্থা করে যে কামাই হাসা।
আমরা একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। প্রথমে ঢুকতেই দেখা যাচ্ছে সেই
কয়টা বাচ্চা আছে
তিন জোড়া মনে হয়
ব্রিটিশ আমলের ও পাকিস্তান আমলের
বড় হয়েছে?
বড় হয়েছে, পা ফরে উঠতে মনে হয় তিন চার দিন।
কিছু সিন্দুক,
ইস,
লোহার সিন্দুক
বুড়ে বুড়ে লোক
দেখতেই পাচ্ছেন।
ওই যে একজন আমার মাইকে নিয়ে বসেছে, কান ছেড়ে যাওয়া
কোনে যাবি? হ্যাঁ,
বিভিন্ন ধরনের বিভিন্ন সময়ের এগুলো সিন্দুক, যা এখন সচরাচর দেখতে পাওয়া যায় না। তো গেট দিয়ে ঢুকতে কিছু ঐতিহ্য দেখা যায়, অনেক দিনের পুরনো কাঠের নৌকা,
আর মারামারি করতে
এটা তাল গাছের হয়তো বা হতে পারে নৌকাটা, দেখতে পাচ্ছেন। হাতে তৈরি নৌকা এগুলা, সম্পূর্ণ কাঠ দিয়ে।
লাগাইছে, মারামারি খাওয়া দাওয়া মারামারি লাগাইছে।
কিছু নিদর্শন ছবিও রয়েছে,
আমার পাখি,
ঐতিহ্যবাহী নৌকা সংরক্ষণ কাঠ
আমার পাখি।
দেখতে পাচ্ছেন। পদ্ম স্তম্ভ কাঠ সংরক্ষণ পরবর্তী এখানে লেখায় রয়েছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে সেই
এমনি আনবে না তো পাজির পাজিরে এটা।
আব্বু,
হুম
গেট দিয়ে ঢুকতে আরো একটি
ওই হাঁটুর কবুতরটা বসে আছে না, লুঙ্গির
হুম,
সিন্দুক বাম দিকে দেখতে পাওয়া যায়।
সাথে মিশে গেছে, ভালো করে বোঝা যাচ্ছে না ক্যামেরায়।
সেই সুন্দর বোঝা যাবে আস্তে আস্তে।
তো চাল কল দিছিস
এখানে একটি বিজ্ঞাপন রয়েছে।
ঘাস তারাই তো গরুর সামনে দেবো, হে মানুষটা নাই।
আমরা আরো একটি নিদর্শন দেখবো এবার। হাতের বাম দিকে আরো একটি রুম রয়েছে।
কি
এখানে হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন পানির ট্যাপ।
ওই চুরি ভাই, চুরি দেখছে,
আমরা যে ট্যাপ এখন ব্যবহার করি সেটার চাইতে আগেকার আমলের পানির ট্যাঙ্ক দেখতে পাচ্ছেন।
সোজা করে দাও।
পানির কোয়ালিটি, সিরামিক্সের ফিল্টার, মুজিবুর রহমান দাতা, শামসুদ্দিন, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
হ্যাঁ। কে?
বন্ধ।
বিক্রমপুর জেলার একটি মানচিত্র রয়েছে, জেলার পুরো মানচিত্র এখানে। আরও একটি সিরামিক্সের পানির পাত্র দেখতে পাচ্ছেন, এখানে লেখা রয়েছে। এটা হচ্ছে নিষ্কাশন নল। এখন তো বিভিন্ন ধরনের পাইপ তৈরি হয়েছে, এটা আগেকার আমলের মাটির তৈরি জল নিষ্কাশন। বিক্রমপুর বৌদ্ধ বিহারের একটি মানচিত্র রয়েছে এখানে। রয়েছে সাইডে ঢাকা থেকে শুরু নারায়ণগঞ্জ, এক সাইডে কুমিল্লা, চাঁদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, ফরিদপুর। এই মুন্সিগঞ্জের চতুর্দিকে যেসব জেলা রয়েছে। এটি হচ্ছে পাথরের জাতা, যা দিয়ে আগে ময়দা গুঁড়া করতো, যে চাউলের গুঁড়া করা হতো, ডাউল করা হতো। এটি হচ্ছে আরো একটি ছবি, প্রত্নতান্ত্রিক খননের বিভিন্ন ধাপ, বিক্রমপুর বৌদ্ধবিহার, রঘুরামপুর, বিক্রমপুর। দেখতে পাচ্ছেন তাদের কর্মকার্য ও বিভিন্ন ছবি। এই গ্লাসের ভিতরে রয়েছে মাটির অনেক পাত্র, অনেক আগের দিনের পোড়ামাটির পাত্র দেখতে পাচ্ছেন। সময় আঠারো শতক, রঘুরামপুর পাল, বিক্রমপুর। মূর্তির ভগ্নাংশ ব্ল্যাক বাস্টার্ড, পাত্রিক স্থান রঘুরামপুর, মুন্সিগঞ্জ। মূর্তির ভঙ্গা ভাঙ্গা অংশ বেলে পাথর, বিভিন্ন ধরনের পাথরের তৈরি মূর্তি পাথরগুলো দেখতে পাচ্ছেন। বিক্রমপুর অঞ্চলের দুই হাজার দশ সাল থেকে চলমান প্রত্নতান্ত্রিক অনুসন্ধান ও খননের আবিষ্কার সমূহ রঘুরামপুর রামপাল। তারা যে কাজ কর্মকাজগুলো করত, তারা এভাবেই সব কিছুর ছবি তারা ধরে রেখেছে। বিভিন্ন ধরনের খননে আবিষ্কৃত মৃত পাত্র, বিভিন্ন ধরনের তারা যে কর্মকাজ করত, ঠিক এগুলোই দেওয়ালে ছবি করে রেখেছে। এগুলোই আপনাদের দেখানোর চেষ্টা করছি। সেই সময় যুগে ছিল পোড়ামাটির খেলনা, যা এখনো পাওয়া যায়। এগুলো দেখতে পাচ্ছেন সব পোড়ামাটির খেলনা।
যারা এগুলো কর্মকাজ দর্শনার্থী বিক্রমপুর বৌদ্ধবিহার রঘুরামপুর বিক্রমপুর, তাদের ছবি রয়েছে। তারা নানানভাবে যারা সহযোগিতা করেছে তাদের ছবি রয়েছে, দেখতে পাচ্ছেন। মূর্তির ভাঙ্গা অংশ, ব্ল্যাক ব্লাশার্ট, গড়ুই পট্টি ও শিবলিঙ্গ, কালো পাথরের মূর্তি ভাঙ্গা অংশ, অলঙ্কৃত বেলে পাথর, সবকিছু সংরক্ষণ করা আছে এই জাদুঘরে। অতীশ দীপশঙ্কর শ্রীগান, তার এখানে একটি ছবি রয়েছে এবং বিভিন্ন লেখা রয়েছে। বড় আকৃতির ইট, সেই সময় যে বিল্ডিংগুলো তৈরি হতো এমনই ইট দ্বারা। প্রতিদিনই এখানে দর্শনার্থী দর্শনার্থীরা আসে এবং বিভিন্ন ধরনের ছবি তুলে থাকে তারা। আজকে আমি এই বিক্রমপুর জাদুঘরে এসেছি, আপনাদের যে ভিডিওগুলো দেখাবো আপনারা এখানে আসবেন এবং বিভিন্ন সময়ের যে আবিষ্কৃতগুলা আপনারা দেখবেন, উপভোগ করবেন। এটা বালাসুর বাজার থেকে অল্প একটু ভিতরে। আমরা এবার উপরতলার দিকে যাব, ওখানে কি রয়েছে এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে রয়েছে আগেকার যুগের যে তারা ঢাল ব্যবহার করত এবং ত্রিফলা বেতের ঢাল ও সরকি, যুদ্ধের সময় বিভিন্ন সময় এগুলো ব্যবহার করত। সিঁড়ি দিয়ে উঠেই হাতের বাম দিকে যে রুমটি দেখতে পারবেন, ডান দিক থেকে শুরু করছি আমরা। আগেকার যে পিতলের তৈরি জিনিসগুলো, বিভিন্ন ধরনের থালা, চামচ, কাঁসার যেসব জিনিসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সচরাচর আর দেখা যায় না। এখানে আসলে ওইগুলো দেখতে পারবেন। আগেকার যুগের বাদ্যযন্ত্র, পাথরের প্লেট ও পেন্সিল, আগেকার যুগের ব্রিটিশ আমলের যে ক্যামেরা, তারা যে জিনিস ব্যবহার করত, পাথরের থালা, চেঞ্জার, পানির কলসি আগেকার আমলের পিতলের, এবং এই জাদুঘরে যে জাপানি প্রাচীন দুর্গের রেলিফা রয়েছে, টেলিভিশন, ডিভিডি প্লেয়ার। আর এই যে খাটটি দেখতে পাচ্ছেন, আগে মানুষ এরকম খাট পালংয়ে থাকতো। বিভিন্ন ধরনের পাত্র রয়েছে, যার কথা না বললেই নয়। এটা হচ্ছে কলের গান, যে গান বাজনা বাজত, এটা হচ্ছে সেই মেশিন। রয়েছে আরো একটি ড্রেসিং টেবিল ও টেপ রেকর্ডার, দেখতে পাচ্ছেন অনেক আগের পুরনো একটি ঘড়ি। সিঁড়ি দিয়ে উঠতে ডান দিকে একটি ঘর রয়েছে, সোনারং শিব ও কালী মন্দিরের একটি ছবি রয়েছে। মানুষ যে আগে মাটির তৈরি জিনিস ব্যবহার করত, এখানে আসলেই তার প্রমাণ পাওয়া যায়। তাঁত শিল্পের কাঠের যুক্ত জাপানের তৈরি কাঠের মাকু এবং মাটির তিলাধার। এখানে রয়েছে মাটির বিভিন্ন কালো পাথরের বিভিন্ন নিদর্শন। আগের সময় যে মানুষ দাবা খেলতো তারই প্রমাণ পাওয়া যায় এখানে। রুশ দেশীয় কাঠের দাবা, আনুমানিক ষাট বছরের পুরাতন। দাতা মোহাম্মদ শাহজাহান মিয়া, কিউরেটর, বিক্রমপুর জাদুঘর। এটা দুই হাজার পনেরো সালে সংরক্ষণ করা হয়েছে। এখানে রয়েছে ভূর্জ গাছের বাকল লেমিনেটিং করা। মানুষ যে আগে তালপাতা পুঁথি দিয়ে লিখত, এখানে আসলে সেই তালপাতা এখনো দেখা যায়। তালপাতার উপরে লেখা, বিভিন্ন ধরনের লেখা রয়েছে এই তালপাতায়। রয়েছে ব্রিটিশ আমলের কিছু মুদ্রা, পয়সা ও টাকার ছবি রয়েছে এখানে। বিভিন্ন দেশের কাগজের মুদ্রার অ্যালবাম, বাংলাদেশের মুদ্রা এটা, এটা পাকিস্তান আমলের মুদ্রা, পয়সা।
বিভিন্ন সময়ে যে বিল্ডিংয়ের নকশা করা ইটগুলো ছিল, এসব ইট ব্যবহার করা হতো বিভিন্ন কাজে বিভিন্ন সময়। আরও একটি নিদর্শন দেখা যায় এখানে আসলেই, বেতের ডালা বা কাঁটাও বিভিন্ন সময় বিভিন্ন জন বিভিন্ন নামে ডাকতো, কেউ ধামা বলতো। মাটি ভাঙ্গা মুগুর, খালই, মাতাল, বিভিন্ন ধরনের পোশাক রয়েছে, যা এই যুগে এসেও মেশিনের জন্য এখন আর এগুলো দেখা যায় না। সালনা ঝাঁঝর, যা মুড়ি ভাজার কাজে ব্যবহৃত হতো। এটা হচ্ছে পলো, অনেক আগেকার পলো, খালই। বিভিন্ন সময় বিভিন্ন সময় এগুলো বিভিন্ন জন ব্যবহার করত। বিভিন্ন ধরনের ট্যাক্স, কাঠের হাত বাক্স, ক্যাশ বাক্স, আগেকার সময় এগুলো ব্যবহার করা হতো। রয়েছে বিভিন্ন মূর্তি। এটা হচ্ছে কীটনাশক স্প্রে মেশিন, যা এখন ডিজিটালে রূপান্তরিত হয়েছে। এখন আর এসব মেশিন দেখতে পাওয়া যায় না। এটা সিরামিক্সের পাত্র, তেল রাখার জন্য ছিল। দেখতে পাচ্ছেন বিভিন্ন পাত্র সিরামিক্সের তৈরি। রাজপুরুষ পোড়ামাটি, বসুপাড়া বজ্র যোগিনী বিক্রমপুর। এখানে বিভিন্ন ধরনের মূর্তির ছবি রয়েছে। এটা হচ্ছে সিরামিক্সের পূজা। আগামী পর্বে আবারও অন্য কোনো জায়গা নিদর্শন নিয়ে আপনাদের মাঝে থাকবো। সে পর্যন্ত আমার সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।